আজকে খুব একটা ইন্টারেস্টিং ব্যাপার নিয়ে আলোচনা করতে এলাম। অনেকদিন ধরেই ভাবছিলাম যে চা একটা খুব ভালোবাসার জায়গা, চায় পে চর্চা, চা নিয়ে আড্ডা, বিশাল একটা চায়ের প্রতি একটা বাঙালিদের একটা বিশাল একটা ইমোশনাল একটা কানেক্ট আছে। তো সারাদিন সকালবেলা উঠে ফার্স্ট বেড টি হতে হবে বা চাটা খেতেই হবে। ইভেন অনেককে দেখা গেছে ব্রেকফাস্ট না করে শুধু চাই খান, ভাবেন যে ওয়েট লস হয়ে যাবে। তো সেটাই নিয়ে আজকের আলোচনা হচ্ছে, চা কত রকমের হয়, চায়ে কি কোনো ক্যালোরি থাকে, আর চায়ে যদি ক্যালোরি হয় ও কি থেকে সেই ক্যালোরিগুলো আসছে, বা চায়ে ক্যালোরি যদি নাও থাকে তাহলে আমরা চায়ের থেকে নাকি প্রচন্ড এনার্জি পেয়ে যাই, সেটাই বা কি করে হচ্ছে। তো আজকে এই সব ব্যাপারগুলো নিয়ে একটু আলোচনা করব। আমি Dietitian Shreya Chakraborty. তো চলুন ফার্স্টেই বলি যে ক্যালোরিটা কি। তো এই ক্যালোরি নিয়ে সবার একটা ভীষণ একটা যে আমাকে একটু ক্যালোরিটা মেপে দিন তো ডায়েটিশিয়ান যিনি আপনি আছেন, আমাকে ক্যালোরিটা মেপে দিন, কত ক্যালোরি আমি খাবো। তো 1400 1500 বিভিন্ন ক্যালোরিতে আমরা ডায়েটটাকে ভেঙে দিই। তো এই ক্যালোরিটা অ্যাকচুয়ালি আসে কোথা থেকে? যে ক্যালোরিটা হচ্ছে একটা এনার্জির ইউনিট, সেটা হচ্ছে কতটা ধরুন আমরা কার্বোহাইড্রেট খাচ্ছি তার থেকে কতটা এনার্জি, মানে একটা ধরুন মিলে ভাত ডাল সবজি মাছ এরকম, তো সেখান থেকে আমরা কতটা প্রোটিন কতটা কার্বোহাইড্রেট, পুরো ওই মিলটাতে কতটা ক্যালোরি পেলাম, এইভাবেই ওই পার্টিকুলার এক একটা মিলে যে ক্যালোরি কাউন্টটা এলো সেটাকে ক্যালকুলেট করে টোটাল সারাদিনের ক্যালোরিটা হয়ে গেল। তো এটাতে এমন কিছু ব্যাপার নেই, এটা রোজকার আপনারা কিছু খাচ্ছেন সেটার থেকে আপনারা ক্যালোরি পাচ্ছেন, মানে আপনাদের এই সারাদিনের কাজের এনার্জিটা পাচ্ছেন এই ক্যালোরি থেকে। চায়ের কি ক্যালোরি আছে? তো চা কি প্রকারের হয়? বিভিন্ন প্রকারের চা হয়। ক্যামেলিয়া সাইনেন্সিস হচ্ছে চায়ের এই গাছটার নাম। এবার চায়ের বিভিন্ন প্রকার ভেদ হয়। তো চা কিভাবে এটাকে ডিফারেন্সিয়েট করা হয়? কারণ যখন এটাকে প্রসেসিং করা হয় তখন কিভাবে ওটাকে ফার্মেন্টেশন, মানে কোন লেভেল অফ ফার্মেন্টেশনে যাচ্ছে সেই অনুযায়ী সেটাকে নির্ধারণ করা হয় যে এটা Green Tea, এটা ব্ল্যাক টি, এটা ওলং টি, এটা হোয়াইট টি, মানে ডিফারেন্ট ভেরিয়েশন অফ যে চা হয় সেটাই। তো এই চায়ের বিভিন্ন প্রকারভেদ, তাহলে যেরকম গ্রিন টিতে আমরা জানছি যে খুব অ্যান্টিঅক্সিডেন্টস রিচ। এবার এই গ্রিন টির যখন একটু ফার্মেন্ট করা হচ্ছে কিছু ভ্যারাইটিকে, সেইগুলো আবার তৈরি হচ্ছে হোয়াইট টিতে। তাই বিভিন্ন প্রকার ভেদ এই চায়ের। এবার আপনাদের একটা মানে আমাদের এই বাঙালিদের সবার যে ধারণা আছে যে চা খেলেই আমরা প্রচন্ড এনার্জেটিক ফিল করছি, কিন্তু দেখা গেছে যে যদি আমরা রোজকার এই ব্ল্যাক টিকেই ধরে নিই বা গ্রিন টিকেও যদি ধরে নিই, এমনি ধরুন মিনিমাম কিছু ওই চা পাতায় কিছু কার্বোহাইড্রেট থাকে বলে একদম জিরো ক্যালোরি বলা যেতে পারে, ওই 2 ক্যালোরি মতন ম্যাক্সিমাম হতে পারে, যেটা ক্যালোরি ধরা হয় না। তো সেই জন্য চাকে আমরা জিরো ক্যালোরি ধরতে পারি। তাহলে চাতে ক্যালোরিটা হচ্ছে কি করে? অনেকেই বলেন যে চা শুধু তো সারাদিন সকালবেলা চা খেলাম, তাহলে ক্যালোরি আমার তারাও ওয়েট বেড়ে যাচ্ছে, আমি তো ব্রেকফাস্ট একবারে করি না, আমি কিছুই খাই না, ইভেন চাতে আমি তা চায়ের সাথেও কিছু খাচ্ছি না, তাহলে আমি কি করে Weight Gain করে ফেলছি? তাহলে এক নম্বর হচ্ছে যদি চাতে 0 ক্যালোরি হয় তাহলে চায়ের সাথে কি আপনি চিনি মেশাচ্ছেন? চিনিতে কিন্তু ক্যালোরি আছে। একটা ছোট চা চামচ হচ্ছে 4 গ্রাম ধরা যেতে পারে, সেটা থেকে 16 ক্যালোরি অবধি আমরা এনার্জি পেতে পারি। যদি 1 to 2 table spoon মতন এই চিনি বা মধু আপনারা দিচ্ছেন, 21 গ্রামের কাছাকাছি চলে গেল, তাহলে সেই ক্যালোরিটা কিন্তু হয়ে গেল 64 ক্যালোরির কাছে। তাহলে এখানে অনেকটা ক্যালোরি ঢুকে গেল। এরপরে ধরুন আপনি চিনি দিলেন না কিন্তু দুধ দিলেন। এবার দুধেরও প্রকারভেদ আছে, যেরকম full fat milk. Full fat milk দিলে দেখবেন যদি 120 ml মতন মিল্ক আপনি ওর মধ্যে দিয়েছেন, তাহলে সেটা কিন্তু আপনাকে 75 ক্যালোরি অবধি হয়ে যাচ্ছে। কিন্তু সেই ক্যালোরিটাই আপনি কমিয়ে নিতে পারেন। আপনি ধরুন ভাবলেন যে না, আমি ফুল ফ্যাট মিল্ক দেবো না, আমি ওটাকে দেবো হচ্ছে স্কিমড মিল্ক, সেটাই কিন্তু 42 ক্যালোরি হয়ে গেল। তাহলে চায়ের সাথে যখন আপনারা চিনি মেশাচ্ছেন বা দুধ মেশাচ্ছেন বা চিনি দুধ দুটোই মেশাচ্ছেন, তাতে কিন্তু অনেকটা ক্যালোরি কাউন্টটা বেড়ে যাচ্ছে। এর সাথে তো এবার চায়ের সাথে তো বিস্কিট থাকেই, এবার বিস্কিটের তো ময়দা চিনি সবই থাকছে। এবার আপনি ওটস বিস্কিট খেলেও একটু বাইন্ডিং এর জন্য সবেতেই একটু ময়দা বা একটু ফ্লেভারের জন্য কিছু হয়তো চিনি জাতীয় জিনিস দেওয়া হচ্ছে, তো সেক্ষেত্রে সেখানেও একটা হিউজ ক্যালোরি ইনটেক হচ্ছে। তাহলে এইভাবে চায়ে একটা ক্যালোরি যুক্ত হয়ে যাচ্ছে, সেটা থেকে কিন্তু Weight Gain হয়ে যেতে পারে। তাহলে আপনারা চা খেলে লাল চাই খাবেন, যারা বিশেষভাবে ওয়েট গেনের সমস্যায় ভুগছেন, মানে ওয়েট লস করতে চাইছেন পারছেন না, তারা চিনি ছাড়া দুধ ছাড়াই চা খান। আর অবশ্যই যারা ডায়াবেটিক পেশেন্ট তারা তো চিনি ছাড়া, মধু ছাড়া, গুড় ছাড়াও আপনাদের চা খেতেই হবে। অনেকেই আমাকে ডায়াবেটিক পেশেন্টরাও বলেন, সেটা আলাদা ব্যাপার যে আমি তো চিনি ছাড়াও খাই না, কিন্তু তার সাথে নিশ্চয়ই বিস্কিট খাচ্ছেন, যার থেকে আপনাদের, বা ফুল ফ্যাট মিল্ক খাচ্ছেন, যার থেকে আপনাদের হয়তো ওয়েটের সমস্যায় আপনারা ভুগতে থাকছেন। তো সেই জন্য অবশ্যই লাল চা খান বা Green Tea খান, সেটাতে আবার এক্সট্রা কিছু অ্যান্টি অক্সিডেন্টসও আছে। আবার বিভিন্ন টাইপের আজকাল টি বেরোচ্ছে, সেগুলোতেও কিন্তু বিভিন্ন ফ্লেভার দিয়ে, যেরকম আজকাল রাস্তাঘাটে দেখবেন যে কি বোবা টি, যেটা হচ্ছে বাবল টি, সেটাতে অনেক রকম ফ্লেভার, ইভেন তাতে হচ্ছে আইসক্রিম দেওয়া, কিছু সিরাপ দিয়ে, সেগুলোর কিন্তু আবার মানে ক্যালোরিটা অনেক গুণে বেড়ে যাচ্ছে। সেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো না। তবে মাসে একবার কি দুবার খেলেন, যদি আপনি ডায়াবেটিক পেশেন্ট না হন, আপনার ওয়েট গুড কন্ট্রোলে থাকে, তাহলে মাঝে মধ্যে খাওয়া যেতে পারে। একটু ট্রাই তো নতুন ধরনের জিনিস করা উচিত। আবার অনেক ক্ষেত্রে হার্বাল টিও আছে, সেই হার্বাল টি গুলো বিভিন্ন ফ্লেভার থাকে। আবার অনেক ক্ষেত্রে তাদের বলা হয় যে ন্যাচারালি সেগুলোকে গ্রো করানো হয়। তো সেই জন্য অনেক ক্ষেত্রে কিন্তু তারা আবার জিরো ক্যালোরিরও হয়, যেরকম ক্যামোমাইল টি বা হিবিস্কাস টি, এগুলোও কিন্তু খুবই ভালো স্বাস্থ্যের জন্য। তো এগুলো রাখতে পারেন। একটা জিনিসে ক্যালোরি থাকলে তবেই তার থেকে আমরা এনার্জি পাচ্ছি। তো তাহলে চায় তো আপাত দৃষ্টিতে যদি ব্ল্যাক টি বা Green Tea খাওয়া হয় তাতে তো কোনো ক্যালোরি নেই, তাহলে আপনারা এনার্জিটা পাচ্ছেন কি করে? আর চা খেলেই আমার প্রচন্ড এনার্জেটিক লাগে, তো কি করে এটা হচ্ছে? এটা হচ্ছে সম্পূর্ণ ক্যাফিনের কাজ। ক্যাফিন একটা স্টিমিউলেন্ট ড্রাগ, এটা আপনারা সবাই জানেন। এই ক্যাফিনই কিন্তু একটা প্রচন্ড এনার্জি দিচ্ছে, যেটা একটা প্রচন্ড মুড এনহ্যান্সিং, একটা প্রচন্ড ভালো লাগার জায়গা আসছে। তো সেই জন্য অবশ্যই এই ক্যাফিন থেকেই কিন্তু এই আপনারা এনার্জিটা পাচ্ছেন। চায় কিন্তু as such there is no calorie, যেটা থেকে আপনারা ভাবছেন যে অনেকটা ক্যালোরি ইনটেক হয়ে যায় চা খেলে, যদি প্লেন ব্ল্যাক টি খাওয়া হয়। এই ক্যাফিনের কাজ হচ্ছে নার্ভাস সিস্টেমটাকে অনেকটা স্টিমিউলেট করে দেওয়া, যাতে অনেকক্ষণ জেগে থাকা যায়। যারা অনেকক্ষণ জেগে থেকে কাজ করতে চান বা একটা এনার্জি, ইনস্ট্যান্ট এনার্জি পেতে চান, তো সেটা কিন্তু ক্যাফিনই দিচ্ছে। ক্যাফিনের কাজ হচ্ছে এই অ্যাডিনোসিন বলে একটা নিউরো ট্রান্সমিটার আছে, যেটা ড্রাউজিনেস করে আমাদের শরীরে, সেটাকে ব্লক করে দেয়। তো তার জন্য অনেকক্ষণ একটা উজ্জীবিত থাকা যায়। আবার দেখা গেছে এই ক্যাফিন কিন্তু মেটাবলিজমকেও খুব ভালো করতে সাহায্য করে। তো সেই জন্য এই ক্যাফিনের কিছু ডেফিনেটলি গুড পয়েন্টস আছে। আবার অতিরিক্ত খেলে, কোনো জিনিস ভালো মানেই সেটাকে অতিমাত্রায় খাচ্ছেন, দিনে 10-12 বার চা খেয়ে নিচ্ছেন, সেটা তো অবশ্যই তাহলে ঘুমের সমস্যা হবে, ইনসোমনিয়া হবে, অ্যাসিড রিফ্লাক্স হতে পারে যেহেতু ভালো করে ঘুম হচ্ছে না, হজমের সমস্যা যেটা বেসিক্যালি ইনডাইজেশন, সেটা হতে পারে। আর সারাদিন পরের দিনটা সারাদিনই একটা ইরিটেবিলিটির মধ্যে থাকবেন, তো সারাদিনটাই আপনার এটা ক্ষতিগ্রস্ত হলো। তাই বেশি মাত্রায় না, সারাদিনে 2 থেকে 3 বার চা খান, অবশ্যই বলবো যে চিনি ছাড়া। তবে মাঝে মাঝে সুগার সাবস্টিটিউট গুলো আছে, যেরকম স্টিভিয়া, সেইগুলো মাঝে সাঝে ইউজ করা যায়। সেগুলোও দেখা গেছে মোটামুটি মানে প্রায় লেস ক্যালোরি, তাই জন্য ওগুলো মাঝে সাঝে ইউজ করতে পারেন। তবে যখন চা খাচ্ছেন, ব্ল্যাক টি ন্যাচারাল ফ্লেভারটা যদি উপভোগ করতে পারেন খুবই ভালো হয়। নমস্কার, ভালো থাকবেন।